এখানে একটা ডায়াং দেখতে পাচ্ছি গাড়ি। ভাই গাড়িটার দাম কত চাই দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
এটা আপনার গাড়ি ভাই?
জি ভাই,
এটা ডায়াং 100 সিসির বাইক তাই না? এটা দাম চাচ্ছেন কত কি?
22,000 ভাই।
মাত্র 22 ভাই।
হ্যাঁ, কুষ্টিয়া নাম্বার ভাই।
ভাই কাগজপত্রের কি অবস্থা? কুষ্টিয়া নাম্বার। গাড়িটা দেখায় আপনার মাত্র 22,000 টাকার গাড়ি। এটা হচ্ছে 100 সিসির গাড়ি। গাড়িটা তো সব রানিং আছে ভাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই, রানিং।
আচ্ছা, মাত্র 22,000 টাকা দাম চাচ্ছেন। এখন কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি সব আছে ভাই।
সব আছে, হাফ টাকা না ফুল? ফুল টাকার কাগজ, মাত্র 22-এ। আচ্ছা, গাড়িটা দেখায় আগে আপনাদের একটু। কুষ্টিয়া নাম্বার, গাড়িটা কন্ডিশনও ফ্রেশ আছে, দাম অনুযায়ী ঠিক আছে, মাত্র 22-এ গাড়ি। ভাই আপনার গাড়ি কয়টা আনছেন আজকে?
তিনটা ভাই।
গাড়ি তিনটা আনছেন, আর কোনটা?
আর এই যে টিভিএস মেট্রো
আর এই যে জনসন কার?
আমার না ভাই।
আচ্ছা, আর কোনটা? টিভিএস মেট্রো এদিকে আসেন। এখানে টিভিএস মেট্রো দেখতে পাচ্ছি, মডিফাই গাড়ি। অনেকে আপনারা মডিফাই গাড়ি চান, দেখাই দেখি ভাই গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম চাচ্ছেন কত কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা 35 ভাই,
এটা 35, মাত্র 35।
মাত্র ভাই।
এটা কত সিসির গাড়ি?
এটা 100 সিসি ভাই।
100 সিসির গাড়ি টিভিএস। এটা মাত্র 35,000 টাকা দাম চাচ্ছে। এটা তেলে যায় কেমন ভাই?
এই 60, 55 60।
60 যায় তাই তো? 55-60 যায় এক কথায়। গাড়িটা দেখাই একটু, গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। এই যে 100 সিসির গাড়ি চাচ্ছে মাত্র কত ভাই?
35 ভাই।
ভাই একটু কম বেশি তো করা যাবে। এখন আপনার বাসা কোথায়?
হ্যাঁ, সুযোগ আছে। বাসা হলো আমলা।
আমলা, কুষ্টিয়াতে। আচ্ছা, প্রতি হাটে তো আসেন। আচ্ছা, দেখাই আপনাদের গাড়িটা আর একটু একটু সুন্দর করে। ভাই ইঞ্জিনে তো কোনো কাজ নেই?
না ভাই, ইঞ্জিনে কাজ না।
ইঞ্জিনে তো কোনো কাজ নেই। আর কোনটা আনছেন গাড়ি?
আর এই যে একটা ইয়ামার লিবারো নিয়ে এসেছি।
এইটা? আচ্ছা, ই আমার লিবারন নাকি?
লিবারো,
আচ্ছা, এই গাড়িটা কত সিসির গাড়ি ভাই? এটা 125।
এটা 150 সিসি ভাই, 25।
এটা দাম দিচ্ছেন কত কি? 125 সিসির গাড়ি।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা, মাত্র 18
এটা দাম দিচ্ছেন কত কি? কত? মাত্র 18? আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা দাম দিছে ভাই। ভাই গাড়ির কাগজপত্র কি অবস্থা?
আছে ভাই, কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার, সবই কুষ্টিয়া নাম্বার। গাড়িটা রানিং আছে তো ভাই, তাই না?
জি
আচ্ছা, এটা মাত্র 18,000 টাকা দাম দিছে ভাই। সব মানে হাটে সবচেয়ে কম দামে গাড়ি মানে আপনি দেন ভাই।
জি ভাই।
আচ্ছা, এখন যদি অনেকে আপনার যদি গাড়ি বিক্রি হয়ে যায়, যদি কেউ খোঁজে আপনার নাম্বারটা দিয়ে দিলে তো আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গাড়িটা দেখাই একটু আরো সুন্দর করে। গাড়িটা রানিং গাড়ি আছে। ভাই আপনার নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ আশিকুর ইসলাম।
আশিকুর ইসলাম। প্রতি হাটে তো আসেন, এই যে একদম কাউন্টারের ঠিক সামনেই থাকেন তাই তো?
জি,
এখন হচ্ছে আপনার নাম্বারটা বলেন,
01967338267।
এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে। যদি আজকে বিক্রি না হয় তাহলে আপনাকে আপনার সাথে তো আপনার গাড়ি নিতে হলে কোথায় যেতে হবে?
হ্যাঁ, তো ফোনে যোগাযোগ করলে পাবে।
ফোনে যোগাযোগ করলে পাবে তাই তো? আচ্ছা ঠিক আছে। এখানে একটা 4B দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গাড়ি ভাই? চারটা কি ঘোড়া ভাই?
তিনটা ঘোড়া।
তিনটা ঘোড়া, খালি ঘোড়ার রাজত্ব নাকি হাটে? আচ্ছা, এটা অ্যাপাচি RTR 4V তাই তো ভাই? 160 সিসির বাইক, অ্যাপাচি RTR 4V 160 সিসির সিঙ্গেল ডিস্ক। ভাই ABS নাকি এটা?
না না, নন এবিএস।
নন ABS তাই তো? তো চলছে কত কিলো?
চলছে 10,000 কিলো।
10,000 সামথিং, তাই তো? 10,000 কিলো চলছে, দেখা যাচ্ছে 19,550 কিলো চলছে ভাই। মিটার তো জেনুইন ভাই। দাম দিচ্ছেন কত এটার?
এটার দাম দিয়েছি 1,60,000।
1,60,000। কম বেশি করা যাবে ভাই? কেমন কি ভিডিও যদি দেখে আসে তাহলে কত কি কম রাখবেন?
10,000 টাকা স্যার।
তাহলে 1,50,000 ভাই, 1,50,000। আচ্ছা, তার কাগজপত্রের কি অবস্থা এটার? আচ্ছা, তাহলে যে কোনো জেলায় নাম্বার করতে পারবে, ঠিক আছে। এখানে একটা আরটিআর ঘোড়া মার্কা দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই। এ ভাই, এটা কত সালের মডেল ভাই?
21-এ
2021-এর মডেল। 2021-এর মডেল। এটার কাগজপত্রের কি অবস্থা? অন টেস্ট অবস্থায় আছে, তাই তো? 2021-এর মডেল, টায়ার কন্ডিশন ওকে। এটা তো সিঙ্গেল ডিস্ক। চলছে কত কিলো এটা?
চলেছে, মিটার দেখতে হবে,
গাড়ির কালার ওকে, ব্ল্যাক কালার।
22,000।
22,000 চলছে। মিটার তো জেনুইন ভাই।
অবশ্যই।
আচ্ছা, এটা তেলে কেমন যায়?
45 আশা করা যায়।
45 যাবে, তাই তো? আশা করা যায়। তারপর চালানোর পর ডিপেন্ড করবে। আচ্ছা, চালানোর পর ডিপেন্ড। গাড়িটা দেখা, এই যে গাড়িটা ভাই, টায়ার কন্ডিশন ওকে ভাই। ইঞ্জিনে তো কোনো কাজ তো করা হয় নাই। এটা দাম চান কত কি?
এটার দাম দিয়েছি 1,10,000।
1,10,000। 1,10,000-এ আরটিআর, 160 সিসির বাইক, তাই তো? আচ্ছা, তারপর কম বেশি করতে পারবেন। এখানে আরেকটা আরটিআর দেখতে পাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এটা আরটিআর তাই না? এটা কত সালের মডেল ভাই?
এটা 18
2018 মডেল। এটা কি অন টেস্ট? অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা। ভাই এটা চলছে কত কিলো?
চলছে,
ভাই এটা সামথিং চলছে কেমন? 30,000 মতো।
30,000 সামথিং।
আচ্ছা, 30,000 সামথিং চলছে। গাড়িটা দেখাই সুন্দর করে। ভাই এটা দাম দিলেন কত কি?
এটার দাম দিয়েছি 80,000।
মাত্র 80? ভাই 80-তে আরটিআর, মাথা ঠিক আছে তো ভাই?
অবশ্যই অবশ্যই,
গাড়ি দিবেন তো নাকি খালি দামই বলছেন?
আসলে আরেকটু কমাইয়া দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আরো কমাই দেবেন। আপনাদের শোরুম কোথায়?
কুষ্টিয়া লাহিনী বটতলা।
কুষ্টা। আচ্ছা, এটা কত সিসির বাইক জানো ভাই? 150 সিসির বাইক আরটিআর। আচ্ছা ঠিক আছে। তেলে কেমন যায় ভাই?
এলে 45 আপ থাকবে আশা করা যায়।
45,000 থাকবে মাত্র 80-তে।
এটাই মূলত বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট, আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেল হাট।
এটা ওয়ান টেস্ট তাই না ভাই? গাড়ি কন্ডিশনও ফ্রেশ আছে ভাই। মূল মালিকের গাড়ি নাকি?
এটা মূলত আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে অবস্থিত, চুয়াডাঙ্গা জেলা।
মূল মালিকের কাছ থেকে ট্রান্সফার করে দিবেন। আর কোনটা আনছেন? এটা হচ্ছে ডায়াং রানার তাই না ভাই? ডায়াং রানার। এটা তো 100 সিসির গাড়ি তাই না ভাই?
80 সিসির গাড়ি
80 সিসির গাড়ি। তারপর এগুলো চলে, অনেক ডিমান্ড আছে। এটা তেলে যায় কেমন?
সেলফ গাড়ি, তেলে তো এগুলো 65 থাকবেই।
সেলফ আছে এটাতে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটার দাম দিয়েছেন কত কি?
28,000।
মাত্র 28,000। আচ্ছা আচ্ছা, 28,000 টাকা দাম। এটা অন টেস্ট? অন টেস্ট গাড়ির সুবিধা কি ভাই কিনলে?
নিজের নামে হবে, প্রথম মালিক হবে।
যে কোনো জেলায় নাম্বার করতে পারবে তাই তো? ঠিক আছে, তারপর কম বেশি করতে পারবেন। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি হোন্ডা। আচ্ছা ভাই, এখন হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করে যোগাযোগের নাম্বার 01793155578।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আসাদুজ্জামান বাপ্পু।
আচ্ছা, আপনাদের শোরুমের নাম কি?
আমাদের শোরুমের নাম বন্ধু মোটর।
এখানে একটা স্কুটি দেখতে পাচ্ছি রানার। অনেকে আপনারা যারা আপুরা আছেন তারা স্কুটি চান। দেখি গাড়িটার দাম কত চাই ভাই। ভাই গাড়িটা আপনার? ভাই গাড়িটার দাম চাচ্ছেন কত কি ভাই? 90,000 চাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে কি ব্যাটারি চালিত না তেলে? তেলে চালিত। তেলে কেমন যায়? এখানে একটা FZ version 2 দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গাড়ি কয়টা আনছিলেন?
গাড়ি 6টা আনছিলাম ভাই,
ভাই গাড়ি 6টা আনছিলেন, কয়টা বিক্রি করছেন? কয়টা?
দুইটা ভাই।
দুইটা বিক্রি করে দিছেন।
জি
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তাহলে এটা FZ version 2, এটার দাম দিচ্ছেন কত কি ভাই?
ভাই বাজারে যাবে ভাই। এটার দাম চাচ্ছে 1,80,000 টাকা।
1,80,000 টাকা। এটা কত সালের মডেল ভাই?
এটা 20-এর মডেল,
2020-এর মডেল। কাগজপাতির কি অবস্থা?
ওয়ান গাড়িটা চলছে অনেক কম ভাই,
অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা। কত চলছে ভাই গাড়িটা?
14,500 কিলো।
14,000, মাত্র 14,500 কিলো চলছে, তাই তো ভাই?
জি গাড়ির কালারটা দেখেন একদম, হ্যাঁ এফআই
এটা এফআই তো? এফআই তাই না? আচ্ছা, গাড়ির ডবল ডিস্ক তাই না ভাই?
Double D,
double disc FI engine. 1,80,000 যাচ্ছেন, কম বেশি তো করা যাচ্ছে।
1,80,000। হ্যাঁ কম বেশি করা যাবে, আমাদের সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি FZ
version 3 deluxe.
version 3 deluxe. ভাই নতুনই মতো মনে আছে একদম ভাই।
জি ভাই একদম নতুনের মতো।
এটা কত সালের মডেল?
এটা 24-এর কয়েকদিন আগে।
24-এর মডেল তাই তো? এটা অন টেস্ট নাকি ভাই?
হ্যাঁ ঝিনাইদহ নাম্বার ভাই।
ঝিনাইদহ নাম্বার। এটা দাম দেন কত কি?
এটার দাম চাচ্ছি 2,65,000।
2,65,000 টাকা দাম চাচ্ছে। গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন। অন টেস্ট গাড়ি কেনার সুবিধা কি ভাই?
ভাই ওয়ান টেস্ট গাড়ি কেনার সুবিধা আছে, নিজের নামে একবারে পেপার করে নিতে পারে।
নিজের নামে করতে পারবে।
এটা নাম্বার করা।
এটা নাম্বার করা আছে ভাই?
হ্যাঁ ঝিনাইদহ নাম্বার
আচ্ছা, এটা ঝিনাইদহ নাম্বার। 2 লাখ কত যাচ্ছেন?
2,65,000।
2,65,000।
এটা সব থেকে লেটেস্ট
লেটেস্ট মডেল, গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। আর কোনটা ভাই? পালসার দেখতে পাচ্ছি, পালসারটা দেখে দাম কত চাই ভাই?
Pulsar double disc
dual channel ABS তাই তো? Double disc. এটা দাম চান কত কি ভাই?
এটার দাম চাচ্ছে 1,80,000 টাকা।
1,80,000 টাকার। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার, হাফ না ফুল টাকার কাগজ?
এটা হাফ টাকা
তেলে কেমন যায় ভাই?
তেলে 45 কিলো।
তেলে 45 যায় আজ, তাই তো? এটা চলছে কত কিলো?
এটা চলছে ভাই 11,000।
11,009 কিলো, একদম মুখস্থ আছে তাই তো ভাই? মানে জেনুইন মিটার তো ভাই?
হ্যাঁ জেনুইন ভাইয়া।
Metre genuine. আচ্ছা, আর কোনটা আনছেন?
আর
এখানে একটা i3s দেখতে পাচ্ছি। i3s তো ভাই এটা?
I3 এটা 22-এর মডেল,
এটা কত সালের মডেল? 2022-এর মডেল। কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপত্র ঝিনাইদহ নাম্বার।
কাগজপত্র ঝিনাইদহ নাম্বার। এটা দাম দিচ্ছেন কত কি?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা, 90,000,
কত? 90। এটা হচ্ছে চলছে কত কিলো? 11,000।
11,000।
এটা কত সালের মডেল ভাই?
এটা 22-এর মডেল।
2022-এর মডেল। একটু কম বেশি তো করা যাবে।
হ্যাঁ, কম বেশি করা যাবে। প্রতিটা গাড়িতে দাম দরের সুযোগ আছে ভাই।
এখন প্রতি হাট, হ্যাঁ আপনার তো একটা চেনা মুখ, আপনি ব্লগ করেন তাই না?
জি ভাই,
আচ্ছা, আপনার হচ্ছে যদি এখান থেকে পছন্দ করে কেউ গাড়ি, কারণ বাইরের জেলা থেকে যদি কেউ আসে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনার ওইটা যদি সে যদি চাই যে গাড়িটা অনলাইনে দেখে আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাই, সেটা করা যাবে। সে যদি ডাইরেক্ট সরাসরি এসে নিতে চাই, সেটাও করতে পারবে, সে যেটাতে সুবিধা মনে করে।
আচ্ছা, আপনাদের শোরুম কোথায়?
শোরুম কালিদাসপুর ইউনিয়ন পরিষদের পাশে, NN bike gallery,
Kalidaspur, Kalidaspur union পরিষদের সাথে। নামটা কি?
NN bike gallery,
NN bike gallery. আচ্ছা, আপনার না আছে, আপনার নাম্বারটা বলেন।
01880754993।
এখন বাইক অনেকে অনেক রকম বাইক, যেমন RTR চাই, ম্যানেজ তো করে দিতে পারবেন,
হ্যাঁ, আপনি আমাদের কাছ থেকে বললে আমরা তাকে ম্যানেজ করে দিতে পারবো। তো শুধু বাইক পুরাই না, আমাদের কাছে বিক্রয় করতে পারবে এবং এক্সচেঞ্জ করার সুবিধাটাও সে পেয়ে যাবে।
এক্সচেঞ্জ করার সুবিধা আছে তাই তো?
এক্সচেঞ্জ করার সুবিধাটাও আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।